কি ভাগ্য ছিলে উপর আল্লাহ জানে, কোনখান কি দেখা হয় এরকম রাজস্ব জায়গায় বসে এক চুমুক খাচ্ছি।
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
না
আপনার রিক্সালে আসেন একটু, ওই পাশে রিক্সালে থামেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
না, মনে হয় সদেরেক হয়েছে।
কত টাকা ভাড়া মারিছেন? আচ্ছা আসেন। আপনার গাড়ির চাবি কই? দেন গাড়ির চাবি দেন। চলে আসেন, ভিতরে আসেন, দুইজনে ভিতরে আসেন। এর আগে উঠেছেন লিফটে? ওটা হয়েছে এর আগে?
না।
ওটা হয় না, এই প্রথম না? এই প্রথম আপনি উঠেছেন?
হ্যাঁ।
না, সমস্যা নেই।
আমরা এখন আসি হচ্ছে কাশ্মীরিতে। বসার জায়গা আছে কই? ও সুন্দর, আসেন আসেন আসেন, ভিতরে বসেন। এসিটা চালু করে দেন। এই রকম পরিবেশে কখনো খাওয়ার সৌভাগ্য হয়েছে?
না না
না।
হ্যাঁ, আপনার
না স্যার, না।
না, ভাগ্য হয়নি, এই প্রথম। হ্যাঁ,
তো কেমন লাগতেছে?
ভালো লাগছে না।
যাক মাশাআল্লাহ, খাবার চলে আসছে ওনাদের জন্য, ওই পাশে রাখেন।
কি ভাগ্য ছিলে উপর আল্লাহ জানে, কোনখান কি দেখা হয় এরকম রাজস্ব জায়গায় বসে এক চুমুক খাচ্ছি।
হ্যাঁ,
আল্লাহ তুমি সব করতে পারো।
আপনার খুশি?
আমি খুশি মানে কি,
আচ্ছা খাতে থাকেন, তারপরে শেষ করেন, তারপরে আপনার কেমন লাগতেছে?
ভালো। আমার জীবনে কোনো জায়গায় এরকম খাবার পাইনি, বসেও নি।
আরে বাড়ির যায় বউকে বলবে যে একটা দলের লোকের সঙ্গে দেখা হয়েছিল আজ লতিফ টাওয়ারে, আজকে ভয় গেছিল কাশ্মীরে।
হ্যাঁ, কাশ্মীরিতে, কাশ্মীরি
হ্যাঁ হ্যাঁ বলবে খুব খুশি, খুব খুশি, আনন্দ আমি ভরে যাচ্ছি আসলে।
খুব খুব খুশি। এরকম আনন্দ কখন পান নাই?
না, আমি জীবনেও এত বড় হইতে পাইনি।
যত টাকার মালিকই হন, এমন মানুষগুলোর সঙ্গে পাঁচটা মিনিট সময় দেন, তাদের কাছে আসেন, দেখেন যে আমার আপনার মতো অনেক টাকার চাহিদা নেই তাদের ভিতরে। এই একটা জায়গায় ওনাদেরকে নিয়ে আসছি, ওনারা এতটা আনন্দ ফিল করছে যেটা ওনাদের মুখ থেকে আপনারা শুনলেন। আপনিও একটু নেন।
না, আমি আর নেবই না।
হ্যাঁ, আর নেবেন না? আচ্ছা ঠিক আছে, আরো লাগলে আরো আছে।
ইনিকে বলতে জীবনে মনে রাখি বাহ্য আলোচনা করিয়ে
হ্যাঁ, কি আলোচনা করবে?
যে একটা মহান ব্যক্তি পাইছিলাম আজ, জীবনে যা পাই নেই।
আল্লাহ, আচ্ছা আচ্ছা আসেন আসেন আসেন, বাইরে আসেন। রিক্সা এই এই দুটাই তো নাকি? আপনার আপনার রিক্সা বুঝে পাইছেন?
হ্যাঁ, এটা আমার
কোনটা আপনার রিক্সা? আপনার রিক্সা কোনটা বুঝে পাইছেন?
এইটা হ্যাঁ বুঝে পাইছি,
আপনাদেরকে খাওয়াইতে নিয়ে গেলাম, এই টাইমের মধ্যে কয় টাকা ভাড়া মারতেন?
ওই ভাগ্যের উপর নির্ভর
তারপরেও
পঞ্চাশে হচ্ছে কি ষাটে হচ্ছে কি তিরিশ হচ্ছে।
এরকম। আর আপনি মানে এই খাওয়ার এই টাইমটুকু, যে টাইমটুকু আপনাদের আটকায় রাখছি, এরকমই হতো।
ওই রকমই। জি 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 হ্যাঁ,
আপনি আপনি এটা একটু খোলেন, খোলেন, ওটা খোলেন, সিঁড়ি ফেলান, হ্যাঁ তো সিঁড়ি ফেলান, খোলেন, খুলে ফেলান। আজকের যে হাজিরাটা, সেই হাজিরা আমরা হয়তো অনেকেই বলবেন যে ওনারা তো যে টাইমটা আটকায় রাখছেন ওনারা তো একটা হাজিরা হয়তো। হ্যাঁ, আপনারটা খোলেন, দেখেন তো আপনারটা কত আছে।
পনেরো।
আসলে মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে কিছু মানুষকে অল্প একটু সময়ের জন্য হলেও একটু আনন্দ দেওয়ার জন্যই আমাদের এই প্রোগ্রামটা। আর মেন উদ্দেশ্য হচ্ছে আমার গত এগারোই আগস্ট আমার বার্থডে ছিল, ওই জায়গা থেকে আমার একটা চিন্তা ছিল যে আমি দুইটা তিনটা মানুষকে অল্প সময়ের জন্য হলেও একটু আনন্দ দেব।
আট নয়
তো ওনারা কিন্তু কি পরিমাণে খুশি সেটা হয়তো ভিতরে অবস্থা। হ্যাঁ, এখন বলেন কেমন লাগতেছে
পনেরো।
খুব আনন্দ লাগতেছে, খুব আনন্দ লাগতেছে।
আপনার?
খুব আনন্দ, ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়েছে তো? যাই হোক, আমার দর্শকদের বলে দেন যে একটু লাইক কমেন্ট শেয়ার করেন,
একটু লাইক কমেন্ট শেয়ার করেন
করেন যেন এই ভাই আরো বেশি বেশি করতে পারে।
বেশি বেশি যিনি ভাই আমার করতে পারে, মানসিক সেবা করতে পারে, এইটাই আমার।
লাইক কমেন্ট শেয়ার করেন নাকি?
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করেন।
মনে কষ্ট নেন না তো?
না না, কষ্ট।
মনে কষ্ট নেন নাই তো? ঠিক আছে, ভালো থাকেন।
খুব খুশি, আনন্দ আমি থোয়ার জায়গায় পাচ্ছি না।
হ্যাঁ, আনন্দ তো আর জায়গা পাচ্ছেন না আপনি?
না না না।
হ্যাঁ, ঠিকই।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ। যাই হোক, আপনারাও ভালো থাকবেন। আপনারা যে পরিমাণে আমাকে সাপোর্ট দেন, এই সাপোর্ট করার কারণে কিন্তু আমি এই কাজগুলো করতে পারি, এমন মানুষদেরকে কিছুটা সময়ের জন্য হলেও মুখে একটু হাসি ফোটাতে পারি। কারণ এর কৃতিত্ব কিন্তু আপনারা, আপনারা ছাড়া কিন্তু কিন্তু আমি এই কাজগুলো কখনোই করতে পারবো না। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।